আমার রুম ট্যুর দেখার জন্য সবাইকে welcome. সবাইকে আসসালামু আলাইকুম। আমি মেন দরজার বাহিরে আছি। বাহিরে একটা শু র্যাক রেখেছি, ছেলের বাবার ব্যবহার করে। আর্টিফিশিয়াল এবং রিয়েল কিছু গাছ, লতা গাছ রেখেছি। এই মেন দরজা এখন খুলে ভিতরে প্রবেশ করলাম। আর দরজা এই যে দেওয়া, এই সামনে আমি আমার মেয়ের আমার একটা শু র্যাক রেখেছি, তার সাথে আর্টিফিশিয়াল ঘাস এবং রিয়েল আর্টিফিশিয়াল ঘাস এবং কাঁচা পাকা মরিচের পুঁতির একটা ঝাড় রেখেছি উপরে। আর এই তো শু র্যাকটা এখানে। আর এই তো একটা পাপোশ এখানে রেখেছি, ভিতরে প্রবেশ করলাম। এখানে বড় একটা আর্টিফিশিয়াল গাছ। এই হচ্ছে সোফার রুম। আর এই পাশে হচ্ছে দেওয়ালে টিভি। সোফার রুমের কর্নারে আছে বিভিন্ন শোপিস। আমি শোপিসগুলাই একটু কাছ থেকে দেখাচ্ছি। আর ডাইনিং এবং ড্রয়িংয়ের মাঝখানে এই পর্দা দেওয়া। এই শোপিসগুলো নিজ হাতের তৈরি করা। অনেকে প্রশ্ন করেন, জিজ্ঞাসা করেন আর কি, এই শোপিসগুলো কোথায় পেলে? আমি নিজে বানিয়েছিলাম, এই তো একটু দেখাচ্ছি। আর মাঝখানেই হচ্ছে পর্দা, ডাইনিং ড্রয়িংয়ের মাঝখানে। আর এই মাঝখানে আমি রেখেছি দুটা জিনিস, দেখাচ্ছি আপনাদের। এখানে হচ্ছে ওয়াশরুম, ছেলের রুমের পাশেই ওয়াশরুম। এই হচ্ছে ছেলের রুমে আমি প্রবেশ করলাম। এই তো একটা এক্সট্রা সোফা আছে এখানে, আর একটা বাস্কেট রেখেছি কিছু বাড়তি কাগজ ময়লা রাখার জন্য। এই যে পড়ার টেবিল, দুটো চেয়ার, একটা টিচার আসে। আর ছেলের জন্য একটা সিঙ্গেল ওয়ার্ড্রোব, কিছু এক্সট্রা বই আছে এখানে। আর এই যে এখানে বেডে ঘুমানো হয় বাচ্চার। আর এই হচ্ছে আমি আর একটা ওয়ালমেট রেখেছি। আর এই যে পাপোশটা এখানে। এখন ছেলের রুম থেকে বেরিয়ে এই যে আর্টিফিশিয়াল বড় একটা গাছ এখানে। আর ছেলের রুম ও ডাইনিং ড্রয়িংয়ের মাঝখানে আমি রেখেছি। ছেলের রুম থেকে বের হলেই সোফার সেট এখানে দেখা যায়। আর এই যে ডাইনিং ড্রয়িংয়ের মাঝখানে একটা ওয়াল শোকেস রাখা হয়েছে ছোট। এখানে বিভিন্ন রকম বাচ্চার খেলনা আছে, অনেক শোপিসগুলো আছে। আর ফ্রিজ ডাইনিং ড্রয়িংয়ের এই মাঝখানটায় আর কি রাখা হয়েছে দুটো বড় জিনিসেই। এই তো, এই হচ্ছে পর্দার মাঝখান, এবার বুঝতে পেরেছেন আশা করি। আর ওয়াল শোকেসটা রাখা হয়েছে এর পরের সাইডে। আর এই হচ্ছে ডাইনিং। আর কর্নারে ছোট্ট একটা শোকেস আছে আবার লম্বা আকারে, সেখানে আছে আপনার ব্লেন্ডার, আরও কিছু শোপিস, কিছু জরুরি জিনিস। এই তো দেখাচ্ছি।
এই অল্প জায়গায় অল্প সারে বুদ্ধি খাটিয়ে এভাবে রাখা হয়। এরপরে যাচ্ছি এখানে এই যে আল্লাহর একটা অলমেট আছে। এরপরে এইখানে পাশেই ফ্রিজের পাশে রাখা হয়েছে ফিল্টার। আর এই যে একটা পুঁতির তৈরি শোপিস। আর ফিল্টারের নিচে প্লেট, বিভিন্ন রকম বাটি আছে। আর এই মেয়ের রুমে ঢুকলাম। মেয়ের রুমের সাথেই আছে ব্যালকনি, পাশে আছে পড়ার টেবিল। এই তো এই পড়ার টেবিলটা কিনে নিয়ে আসছে। পরে বললাম যে এই ছবি টবি এগুলোর জন্য নামাজ হয় না, হুজুর নামাজ হয় না, সেই রুমে নিয়ে আসছে, কি করার। এই আল্লাহর অলমেটটাও আমি তৈরি করেছি পুঁতির জিনিস দিয়ে। সবার প্রশ্নের উত্তর একসাথেই হয়ে গেল, অনেকেই প্রশ্ন করেন, তাই একটা আয়রন রাখা হয়েছে। বাচ্চার পড়ার টেবিল এক্সট্রা, খাটের উপর বসে পড়ে বই। আর এখানে একটা অলমেট নিজের হাতের তৈরি। এই মেয়ে বাচ্চা এখানে ঘুমানো হয়। এখান থেকে পাশে আছে ব্যালকনি, সেটা দেখাচ্ছি না। আর এখন তার রুমের পাশেই আছে আমার রুমের সামনে কিচেন। আর এই কিচেন ট্যুর আমার চ্যানেলে দেওয়া আছে, যদি অনেক বড় হয়েছে আধা ঘন্টার ভিডিও। যদি আরও দেখতে চান তাহলে আমি 7-8-10 মিনিটের শর্টকাট করে আবার কিচেন ট্যুর দেখাতে পারবো, কমেন্টস করবেন। তো একটুখানি দেখিয়ে দিলাম। তার পাশেই আমার রুম এবং কিচেনের মাঝখানে আছে বেসিং। বেসিংয়ের দুটা কর্নারে ছোট্ট ছোট্ট দুটা র্যাক রাখা হয়েছে, কর্নার র্যাক। এখানে সাবান, হুইলের গুঁড়া, বিভিন্ন লিকুইড এসব রাখা। আর কিছু আর্টিফিশিয়াল লতা এবং গাছ রাখা হয়েছে। আর এই একটা ঝাড়, এটাও আমার নিজের তৈরি পুঁতি দিয়ে। এই একটা কমলার ঝাড়, এটাও আমার নিজের তৈরি আর কি। তো এর মাঝখানে এই হচ্ছে আমার মাস্টার বেডরুম। এটা যদিও অত বড় না, বেডরুমগুলো একটু ছোটই। এর পাশেই হচ্ছে ড্রেসিং টেবিল, ছোট্ট একটা ড্রয়ার আছে, ছোট্ট একটা ওয়ার্ড্রোপ আছে আর কি। ওয়ার্ড্রোপের ভিতরে বিভিন্ন জরুরি জিনিস, মাথার ক্লিপ, আরও বিভিন্ন রকম। এই হচ্ছে ওয়াশরুম আমার রুমের সাথে। আমার রুম মেয়ের রুমের দরজা একবারে মুখামুখি। এই হচ্ছে ওয়াশিং মেশিন, যেটা আসলে এখানে রাখা ছাড়া উপায় নেই, এখানেই রাখা হয়েছে। পাশে আছে আলমারি। আর এখানে হচ্ছে ময়লা কাপড়গুলো ঝুড়িতে রাখা হয়, কিছু শীতের জিনিস এখানে আলমারির উপরে। এই তো, আশা করি ভালো লাগলে শেয়ার করে দিবেন, কমেন্টস করবেন আমার হোম ট্যুর কেমন হলো। আর জায়নামাজ, সাথে খাটের বক্স, আর আমার ওয়ার্ড্রোব। আর এই হচ্ছে আঙ্গুর ফলের একটা ঝাড়, এটাও আমার নিজের তৈরি। আর এই হচ্ছে একটা টিভি এখানে, আর আমার ওয়ার্ড্রোব।
আর একটা আর্টিফিশিয়াল এখানে ফুলের টব, এই একটা বাস। এই হচ্ছে আজকের হোম ট্যুর আমার শর্টকাট। কেমন হলো আমার এই হোম ট্যুর ডেকোরেশন অবশ্যই কমেন্টস করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।